তিরিশ টাকা খরচে আপনার মুরগিকে সুস্থ রাখতে পারবেন অনেক রোগ থেকে। আপনার মুরগি রোগে আক্রান্ত হবে কম, আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। মুরগিকে সুস্থ রাখতে আমরা অনেক ঔষধি প্রয়োগ করি বা অনেক পদক্ষেপ নিয়ে থাকি। আপনি যদি সঠিকভাবে চুন ব্যবহার করতে পারেন আপনার মুরগির খামারে, তাহলে আপনার মুরগি সারা বছর সুস্থ থাকবে ইনশাআল্লাহ। চুন মুরগির ঘরের দুর্গন্ধ নিয়ন্ত্রণ করে, আর্দ্রতা শুকায়, পোকামাকড় যেগুলো ক্ষতিকর সেগুলো যেন মুরগির ঘরে না আসে সেদিক খেয়াল রাখে। যদি আপনি সঠিক পদ্ধতিতে মুরগির ঘরে চুন প্রয়োগ করতে পারেন, তাহলে আপনার মুরগি রোগে আক্রান্ত হবে কম, আপনার মুরগি ভালো থাকবে, সারা বছর সুস্থ থাকবে। কিন্তু সঠিক পদ্ধতি জানতে হবে, কিভাবে প্রয়োগ করতে হবে, কোন সময়। ভিডিওটা আপনাদের খুবই কাজে আসবে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। আমি আপনাদের হতাশ করব না, নতুন কিছু জানতে পারবেন। শুরু করা যাক মূল ভিডিও। চুন হচ্ছে দুই প্রকার, সাদা চুন যা আমরা খামারে জীবাণুনাশক হিসেবে ব্যবহার করি, আরেক প্রকার চুন হচ্ছে লাইমস্টোন পাউডার, যেটা হচ্ছে খাদ্যের ক্যালসিয়াম হিসেবে আমরা ব্যবহার করে থাকি। এবার বলা যাক চুনের উপকারিতা সম্পর্কে। আপনি যদি আপনার মুরগির খামারে চুন ব্যবহার করেন, যে বিষয়গুলো উপকৃত হবেন। প্রথমত জীবাণু ধ্বংস করে। আপনার মুরগির খামারে যদি সঠিকভাবে চুন ব্যবহার করতে পারেন, জীবাণু ধ্বংস হয়ে যাবে। আপনার মুরগির খামারে ভাইরাস, ব্যাকটেরিয়া, অন্যান্য রোগ আসবে না, আপনার মুরগি ভালো থাকবে। দুর্গন্ধ কমায়। আপনি যদি সঠিক পদ্ধতিতে মুরগির খামারে চুন ব্যবহার করতে পারেন, তাহলে মুরগির ঘরে দুর্গন্ধ কমবে। এরপর হচ্ছে মেঝে শুকায়। আপনার মুরগির খামারের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মুরগি যেহেতু যেখানে থাকে সেখানে পায়খানা করে, ফলে মুরগির থাকার জায়গাটা ভিজে যায়। আপনি যদি সঠিক পদ্ধতিতে চুন ব্যবহার করতে পারেন, সেটা ভিজে স্যাঁতস্যাঁতে কম থাকবে, আপনার সে জায়গাটা শুষ্ক থাকবে, শুকনা থাকবে। এরপর পোকামাকড় কম আসে। আপনি যদি সঠিকভাবে মুরগির খামারে চুন ব্যবহার করতে পারেন, তাহলে মুরগির খামারে পোকামাকড় প্রবেশ করবে না, আপনার মুরগিকে অন্যান্য রোগে আক্রান্ত করবে না। সবচেয়ে ভালো চুন যে কাজটা করে সেটা হচ্ছে ডিমের খোসা শক্ত করে। আপনি যদি খাবারের সাথে চুন ব্যবহার করেন, তাহলে আপনার মুরগি ডিমের খোসা শক্ত হবে, ক্যালসিয়ামের ঘাটতি দূর করবে, আপনার মুরগি ক্যালসিয়ামের অভাবে ভুগবে না। কিন্তু চুন ব্যবহার করলেই হবে না, প্রয়োগ পদ্ধতি হতে হবে সঠিক। সঠিক পদ্ধতিতে প্রয়োগ করতে পারলে ইনশাল্লাহ উপকৃত হবেন, ভালো রেজাল্ট পাবেন। মুরগির খামারে জীবাণুনাশক হিসাবে ব্যবহার করতে যেন মুরগি ভাইরাস, ব্যাকটেরিয়া, পোকামাকড়ে আক্রান্ত না হয় সেদিক খেয়াল রাখতে যেই পদ্ধতিতে ব্যবহার করবেন, বাজার থেকে আপনি যেটা আমরা পানির সাথে খাই ওই চুনটাই ক্রয় করে আনবেন, সেটাতে পানির সাথে ভিজাবেন। ভিজালে সেটা দেখবেন পানিটা গরম, যখন হচ্ছে পানির সাথে ভিজালে চুনটা নরম হবে। আপনি যেখানে মুরগি পালন করেন, মানে খামারে বা আপনি খড়ে, সেখানে এই চুনটা ছিটে দিবেন মুরগি না থাকা অবস্থায়। তারপর এই চুনটা দুই একদিন শুকাবে। এটা শুকানোর সাথে সাথে আপনার মুরগির খামারে থাকা জীবাণু, ব্যাকটেরিয়া, ভাইরাস যদি কিছু থাকে সেগুলোও মরে যাবে, আপনার মুরগির খামার হয়ে যাবে জীবাণুমুক্ত। তখন আপনি ধানের ছিটা কিংবা কাঠের গুঁড়ো যাই ব্যবহার করেন না কেন সেগুলো দেবেন, সেই চুনের উপর দেবেন, দেখবেন আপনার মুরগির খামারের লিটার জরে থাকবে, ভালো থাকবে, ভিজে যাবে না। সঠিকভাবে ব্যবহার করতে পারলে আপনারা সবাই জানেন মুরগির ঘরে দুর্গন্ধ বেশি হয়, আপনার মুরগির ঘরে দুর্গন্ধ হবে না। অনেক সময় মুরগির থাকার জায়গাটা নষ্ট হয়ে যায়, অ্যামোনিয়া গ্যাস হয়ে যায়, তখন আমরা পরিবর্তন করা সম্ভব হয় না, কারণ ভুসি পাওয়া যায় না কিংবা ধানের ছিটা পাওয়া যায় না। কিন্তু মুরগিকে তো সুস্থ রাখতে হয়। তখন যদি আপনি সেই লিটারের সাথে মানে মুরগির যে ধানের ছিটা বা কাঠের গুঁড়ো সেগুলোর সাথে যদি চুন ব্যবহার করেন, বাজারে কিনতে পাওয়া যায় গুঁড়ো চুন, সেটা মিক্স করে দেন, তাহলে আপনার মুরগির লিটারটা ঝরঝরে হয়ে যাবে, আপনার মুরগির ঘরে অ্যামোনিয়া গ্যাস আর থাকবে না, মুরগিও সুস্থ থাকবে, ভালো থাকবে। কিন্তু লক্ষ্য রাখতে হবে খাবার পাত্রে, পানির পাত্রে যেন চুন না যায়। তো অতিরিক্ত চুন ব্যবহার করা যাবে না। যদি লিটারের চেয়ে চুন বেশি হয়ে যায় তাহলে সমস্যা, লিটারের চেয়ে চুন কম হতে হবে। খামারে মুরগি থাকা অবস্থায় যদি চুন প্রয়োগ করেন, অবশ্যই মুরগিগুলোকে এক সাইডে চাপিয়ে তারপর লিটারের সাথে মানে ভুসি বা ধানের চিটার সাথে আপনি চুনটা মিক্স করবেন। ভাইরাস, ব্যাকটেরিয়া, জীবাণুনাশক হিসাবে চুনটা এভাবে ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার মুরগি রোগে আক্রান্ত হবে কম। আর আপনার মুরগি যেন ক্যালসিয়ামের ঘাটতি না হয়, আপনার মুরগির যেন ডিমের খোসা শক্ত হয়, খাবারের সাথে কিভাবে চুন ব্যবহার করবেন। পানির সাথে আমরা যে চুনটা খাই সেটা বাজার থেকে ক্রয় করে আনবেন, সেটা পানিতে ভিজাবেন, ভিজানোর পর সেটা যখন ভিজে যাবে সম্পূর্ণ, সেই চুনটা আবার আপনি রোদে শুকাবেন। রোদে শুকালে দেখবেন ওই চুনটা ঝাঁঝ চলে যাবে, চুনটার মধ্যে কোনো ঝাঁঝ থাকবে না, আমরা যে চক দিয়ে লিখি ওই চকের মতোই হয়ে যাবে। আপনি তারপর সেই চুনটা খাবারের সাথে গুঁড়ো করে খেতে দেবেন, ইনশাল্লাহ আপনার মুরগিকে কোনো ক্যালসিয়াম ওষুধ খাওয়াতে হবে না, আপনার মুরগির ওষুধ খরচটা কমে যাবে, আপনার মুরগির কখনোই ক্যালসিয়ামের ঘাটতি হবে না, আপনার মুরগির ডিমের খোসা শক্ত হবে, আপনার মুরগি ভালো থাকবে। চুনের যখন ঝাঁঝটা চলে যাবে তখনই আপনার মুরগির খাবারের সাথে চুনটা মিক্স করবেন। ভুলো ভিজা চুন মুরগিকে দেওয়া যাবে না খাবারের সাথে মিক্স করে, এতে আপনার মুরগির মুখ ক্ষত হয়ে যেতে পারে, আপনার আরো ক্ষতি হয়ে যাবে। অবশ্যই ঝাঁঝ চলে গেলে আপনার মুরগির খাবারের সাথে ওই চুনটা মিক্স করে দেবেন, সম্পূর্ণ শুকনো চুনটা। বন্ধুরা, আপনাদের যেন কাজে আসে প্রতিনিয়ত এমন ভিডিও নিয়ে আসি। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন, আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন, যে কোনো সময় কাজে লেগে যাবে।